নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে ডিমের একটি রেসিপি শেয়ার করব। আজকে আমি শেয়ার করব ঝাল ঝাল ডিম কষা রেসিপি। এটা কিন্তু খেতে খুবই দুর্দান্ত হয়। তো চলো দেখে নেওয়া যাক আমি কিভাবে আজকে রেসিপিটা তৈরি করেছি। তো প্রথমে ডিমগুলোকে আমি সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে নেওয়ার পরে ছোলাগুলো ছাড়িয়ে নিয়েছি। খোসা ছাড়ানোর পরে আমি ডিমগুলোকে কীভাবে কাঁটা চামচের সাহায্যে এভাবে একটু সম্পূর্ণ ডিমের গায়ে একটু খোঁচা খোঁচা করে নিলাম। এরপর এর ভিতরে সামান্য লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে এভাবে করে মেখে নিলাম। ডিমটা মাখানো হয়ে গিয়েছে। এখন আমি একটা মশলা পেস্ট বানিয়ে নেব। এর জন্য আমি এখানে নিয়েছি টমেটো কুচি, রসুন কুচি, আদা কুচি এবং কাঁচা লঙ্কা কুচি দিয়ে আমি একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এখন একটা মশলা করে নিচ্ছি। এখানে নিয়েছি হলুদ গুঁড়ো, জিরার গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার, জিরার গুঁড়ো আর মৌরি গুঁড়ো, আর নিয়েছি স্বাদ মতো লবণ, ধনিয়ার গুঁড়োটাও নিয়েছিলাম। এখন জল দিয়ে বেশ ভালোভাবে আমি একটা মশলার পেস্ট তৈরি করে নিচ্ছি। এতে মশলাটা ফুলে যাবে, এর জন্য আগে থেকে মশলাটা আমি তৈরি করে রেখে দিয়েছি। এখন আমি কড়াইতে তেল দিয়ে তেলটা গরম হয়ে এলে পরে ডিমগুলো দিয়ে দিয়েছি। ডিমগুলো দিয়ে ডিমগুলোকে খুব ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে একটু ভালোভাবে আমি একটু ভেজে নিচ্ছি। ডিম ভাজা হয়ে গেলে পরে আমি তুলে নিচ্ছি। এবার ওই একই তেলে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচি দিয়ে একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন এই পর্যায়ে আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি দারচিনি, এলাচ এবং লং দিয়ে খুব ভালোভাবে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। পেঁয়াজগুলোকে আমি একটু হালকা করে ভেজে নেব। হালকা ভাজা হয়ে গেলে পরে আমি এর ভিতরে আগে থেকে যে মশলাটা গুলে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দেব। মশলাটা দিয়ে এখন মশলাটা পেঁয়াজের সাথে আবারও খুব ভালোভাবে আমি মিক্স করে নেব। এর জন্য নাড়াচাড়া করে নিচ্ছি। মশলাটা আমি কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেলে পরে আমি এই পর্যায়ে যে মশলার যে পেস্ট একটা বানিয়ে রেখেছিলাম টমেটো রসুনের, সেইটা দিয়ে দিলাম। দিয়ে এবার আবারও খুব ভালোভাবে আমি মশলাটার সাথে বেশ ভালোভাবে সময় নিয়ে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেব। বেশ একটু সময় নিয়ে আমি মশলাটা কষাবো। মশলাটা কষানো হয়ে এলে এই কষানো মশলার ভিতরেই আমি ডিমগুলো দিয়ে দেব। ডিম দিয়ে এই আবারও মশলার সাথে আমি ডিমটার মিশ্রণ মিক্স করে নেব এবং আরেকটু কষিয়ে নেব ডিমের সাথে। এবার ভালোভাবে নাড়াচাড়া করে নেব ডিমের সাথে মশলাটা।
নাড়াচাড়া একটু সময় নিয়ে নাড়াচাড়া করে নেব বেশ ভালোভাবে। এই কষা মশলার সাথে ডিমটা আমি বেশ ভালোভাবে নাড়াচাড়া করে কষিয়ে নেব। এই পর্যায়ে আমি সামান্য একটু জল দিয়ে দেব, যাতে সব মশলা ডিমের সাথে ঢুকে যায়। এর জন্য একটু ঝোলের জন্য জল দিয়ে দেব। জল দিয়ে আবার খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন এই পর্যায়ে আমি এটাকে একটু জাল হতে দেব। মিনিট 5 মতো আমি জাল হতে দেব। আর মাঝখানে সামান্য একটু এভাবে একটু নেড়ে চেড়ে দেব। এই রান্নাটাই সবচেয়ে বিশেষত্ব হলো অবশ্যই আপনারা মৌরির গুঁড়োটা ইউজ করবেন, তাহলে দেখবেন একটা অন্যরকম টেস্ট আসে। আমি মৌরির গুঁড়োটা ইউজ করেছিলাম, এটা না চাইলে নাও দেওয়া যেতে পারে, কিন্তু দিলে পরে একটু টেস্টটা একটু অন্যরকম আসে। এজন্য আমি মৌরির গুঁড়োটা ইউজ করেছিলাম। প্রায় আমার রান্নাটা হয়ে এসছে, উপর দিয়েও তেল ছেড়ে দিয়েছে। তো এই পর্যায়ে আমি একটু সামান্য গরম মশলা গুঁড়ো অ্যাড করে দিলাম, দিয়ে খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এখন আমি এর ভিতরে সামান্য কিছু ধনিয়া পাতা কুচিও অ্যাড করে নেব, নিয়ে আবারও খুব ভালোভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। আমার ডিম কষাটা প্রায় রেডি হয়ে গিয়েছে। এটা কিন্তু খেতে খুবই মজাদার হয়, আপনারা বাড়িতে বানিয়ে ট্রাই করে দেখতে পারেন ঝাল ঝাল ডিম কষাটা। তো আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। তো আজকে এখানেই আসছি, পরবর্তীতে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। তো সে পর্যন্ত ভালো থাকবেন সবাই।